তিনি ছিলেন এক পাগলা হাওয়া। ব্যাকরণসম্মত ছিল না তার খেলার ধরন। মার মার আরও মার আবার মার, এটাই ছিল তার ক্রিকেট দর্শন। পরপর ৫ ম্যাচে ৪ হাঁকিয়ে ইনিংস শুরু করেছিলেন ২০১১ সালের ওয়ানডে বিশ্বকাপে। ওপেনিংয়ে নেমে কিংবদন্তি সব বোলারদের ছাতু বানিয়ে বীরেন্দর শেহওয়াগ বারবার দেখিয়েছেন ক্রিকেটে আগ্রাসন কত প্রকার ও কি কি। তিনি যখন ক্রিকেটে আসেন তখনও টি-20 যুগ শুরু হয়নি। সে আমলেই ৫০ ওভারের ম্যাচে টি-20-র মতো করে খেলতেন তিনি। Have bat will hit থিওরিতে বিশ্বাসী শেহওয়াগ সবসময় প্রতিটি বলকে দেখতেন ৬ মারার সম্ভাবনা হিসেবে। কখনো ভাবেননি বল করতে এগিয়ে আসছেন কে। Glenn McGrath, Shane Warne, Muttiah Muralitharan, Chaminda Vaas, Shaun Pollock, Andrew Flintoff, Duke অথবা কোকাবুরা যেই হোক, ব্যাপার না, বলটি কি হয়ে ব্যাটের কাছে আসছে সেটাই গুরুত্ব দিয়েছেন। আগ্রাসী ব্যাটসম্যান অনেকে এসেছেন ক্রিকেট বিশ্বে, তবে বীরেন্দর শেহওয়াগ স্রেফ বিস্ফোরক। তবু একমাত্র ভারতীয় হিসেবে দুটি ত্রিশতকের মালিক তিনি, যার একটি স্ট্রাইক রেট আবার ১০০-র বেশি। ডাবল সেঞ্চুরি করেছেন ৬টি। ওয়ানডেতে অধিনায়ক হিসেবে প্রথম ডাবল সেঞ্চুরিও তার দখলে। ২০১১ সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ১৪৯ বলে করেন ২১৯ রান। ইনিংসের শুরুতে শুধু না, ছক্কা মেরে সেঞ্চুরি, ডাবল সেঞ্চুরি বা ত্রিশতক, এই রেকর্ডগুলো আছে শেহওয়াগের। এসব রেকর্ড এটাই প্রমাণ করে যে তিনি ক্রিকেটটাকে উপভোগ করেছেন তার মতো, ব্যক্তিগত রেকর্ডের পেছনে ছোটেননি। ৪ ছক্কার নেশায় বহু ম্যাচে ইনিংস বড় করতে পারেননি। তিনি বিশ্বের একমাত্র ব্যাটসম্যান যিনি টেস্টে ৯০, ১৯০ এবং ২৯০-এর ঘর আউট হয়েছেন। ৯০-এর ঘরে ৬ বার। অস্ট্রেলিয়ার বিপক্ষে ১৯৫ রান এবং শ্রীলঙ্কার বিপক্ষে ২৯৩ রানে আউট হন নজফগড়ের এই নবাব। একটু দেখে শুনে খেললে ট্রিপল সেঞ্চুরির সংখ্যাও হতে পারত রেকর্ড ৩টি, কিন্তু তাতে তো তিনি হার শেহওয়াগ থাকতেন না। এভাবে খেলেই ওয়ানডে এবং টেস্ট দুই ফরম্যাটে তার রান সংখ্যা ১৬,০০০-এর বেশি। চমকপ্রদ হলেও সত্য, শেহওয়াগ ছিলেন মূলত একজন মিডল অর্ডার ব্যাটসম্যান। ২০০১ সালের জুলাই মাসে ভারত, শ্রীলঙ্কা এবং নিউজিল্যান্ড ত্রিদেশীয় সিরিজে ইনজুরিতে পড়েন লিটল মাস্টার সচিন টেন্ডুলকার। জহির খান সৌরভ গাঙ্গুলিকে পরামর্শ দিলেন খ্যাপাটে শেহওয়াগকে দিয়ে ওপেন করানোর। ওয়ানডেতে সেবার নিউজিল্যান্ডের বিরুদ্ধে ওপেন করতে নেমেই ৬৯ বলে সেঞ্চুরি। পরের বছর প্রথম টেস্ট ওপেনিংয়ে ১০-৪ মেরে তোলেন ৮৪ রান, পরের টেস্টে সেঞ্চুরি। ভাগ্যের ফেরে সেই যে শুরু করলেন, তারপর আর ফিরে তাকাননি বিশ্ব ক্রিকেটের এই পাগলাটে কিংবদন্তি। পরবর্তী ১০ বছরে তাকে আর বসানোর সুযোগ দেননি। খেলে ফেলেন ১০৪খানা টেস্ট। রানের খাতায় যোগ হয় ৪৯.৩৪ গড়ে ৮,৫৮৬টি রান, স্ট্রাইক রেট ৮২। টেস্ট ম্যাচেও তিনি ব্যাট চালিয়েছেন ওয়ানডে মেজাজে। টেস্ট ক্যারিয়ারে তার সেঞ্চুরির সংখ্যা ২৩টি, যার মধ্যে ১৫টি এসেছে ১০০রও কম বলে। ২০০৯ সালে মুম্বাই শ্রীলঙ্কার বিপক্ষে টেস্টের প্রথম দিনেই ২৮৪ রান তুলে ফেলেন তিনি। ২৫১টি ওয়ানডেতে ৩৫.০৫ গড়ে করেন ৮,২৭৩ রান, স্ট্রাইক রেট ১০৪। তাতেও ছিল ১৫টি সেঞ্চুরি আর ৩৮টি অর্ধশতক। ওয়ানডের ১৫ সেঞ্চুরির একটিতেও ১০০টি বল খেলেননি। এমন সব রেকর্ডের ধারে কাছেও নেই আর কেউ। থেমে থাকেননি টি-20তেও। ভারতের হয়ে ১৯টি টি-20তে দুটি হাফ সেঞ্চুরি সমেত রান ৩৯৪, স্ট্রাইক রেট ১৫০-র কাছাকাছি। টেস্ট ও ওয়ানডে দুই ফরম্যাটের ক্রিকেটেই তার হাজারের বেশি বাউন্ডারি আছে। ১০৪টি টেস্টে ১,২৩৩ এবং ২৫১টি ওয়ানডেতে চারের সংখ্যা ১,১৩২টি। তিনি ঠিক কপিবুক টাইপের ক্রিকেট খেলেননি।
বলের লাইনে পা নিয়ে গিয়ে ক্রিকেটের ব্যাকরণসম্মত ব্যাটিংয়ের ধার ধারতেন না তিনি। পা না নাড়িয়েও যে টাইমিংয়ের উপর ভর করে সফল হওয়া যায় তার উদাহরণ শেহওয়াগে। ভারতীয় ন্যাড়া উইকেট কি ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা, নিউজিল্যান্ডের গতিময় উইকেট, তার ব্যাটিং স্টাইলে কোনো পার্থক্য নেই। বোলার পেসার হোক বা মিডিয়াম পেসার হোক অথবা স্পিনার, ব্যাট চালিয়েছেন একইভাবে। 1997-98 মৌসুমে প্রথম শ্রেণীর ক্রিকেটে দিল্লির হয়ে ডেবিউ করা শেহওয়াগের জন্ম 1978 সালের 20 অক্টোবর দিল্লির নজফগড়ে। মারকুটে এই ওপেনারের জাতীয় দলে অভিষেক 1999 সালের 1 এপ্রিল পাকিস্তানের বিরুদ্ধে। সুনীল গাভাস্কারের সঙ্গে সর্বকালের সেরা ভারতীয় ওপেনার হিসেবে মনোনয়ন পাওয়া শেহওয়াগকে ভক্তরা আদর করে বলতেন ভীরু। আধুনিক ক্রিকেটের মাস্টারও বলেন অনেকে।